আজ মালদা জেলার স্বাধীনতা দিবস পনেরোই আগস্ট নয়, প্রতি বছর আঠেরোই আগস্ট পালিত হয়ে আসছে মালদার স্বাধীনতা দিবস। রবিবার সকালে মালদার এই স্বাধীনতা দিবস পালিত হল জেলা গ্রন্থাগারে বইবাগান প্রাঙ্গণে। অপরদিকে মালদার তেরো নম্বর ওয়ার্ডের বাবুপাড়া এলাকায় আঠেরোই আগস্ট মালদার স্বাধীনতা দিবস উপলক্ষে ভারত ভক্তি দিবস উদযাপন হয়। এদিনের অনুষ্ঠানে জেলার বিশিষ্ট শিক্ষাবিদ বুদ্ধিজীবীরা উপস্থিত হয়েছিলেন। বিভিন্ন ধরনের সাংস্কৃতিক অনুষ্ঠানের মাধ্যমে এদিনের মালদায় আঠেরোই আগস্ট স্বাধীনতা দিবসের ভারত ভক্তি কর্মসূচি অনুষ্ঠিত হয়। এদিকে যেমন তেরো নম্বর ওয়ার্ডের বাউপাড়া এলাকায় তেরো নম্বর ওয়ার্ড কাউন্সিলর অম্লান ভাদুরীর উদ্যোগে পতাকা উত্তোলন করা হয়, সেখানে উপস্থিত ছিলেন অম্লান ভাদুরী সহ বিশিষ্টজনেরা। তার পাশাপাশি মালদা জেলার গ্রন্থাগারের বইবাগান প্রাঙ্গণে পতাকা উত্তোলন করা হয়, উপস্থিত ছিলেন প্রাক্তন কাউন্সিলর প্রসেনজিৎ দাস সহ বিশিষ্টজনেরা।
মহাত্মা গান্ধী কি জওহরলাল নেহরু তেরম বন্দে মাতরম।
শান্তির উদ্দেশ্যে পায়রা উড়িয়ে আমরা বিশ্ব শান্তি কামনা করছি।
মাতা কি, নেতাজি বোস কি।
ওই এখানে আয় না, ফটো তুলে এখানে আয়, ঠাকুমার নিয়ে এসছে ছবি এখানে।
পাঞ্জাব সিন্ধু দ্রাবিড় উৎকল বঙ্গ বিন্ধ্য হিমাচল তব শুভ নামে জাগে গাহে তব জয়। আজকে আমরা মালদাবাসী যারা সকলেই মোটামুটি আমরা জেনেছি যে আমাদের যে স্বাধীনতা দিবস মালদা জেলায়, সেইটা মূলত মালদা জেলা ভারতবর্ষের সঙ্গে এসছে আঠারোই আগস্ট। কারণ প্রথমে যে র্যাডক্লিফ লাইন ছিল সেইটার অনুযায়ী মালদা জেলার আমাদের এই অংশটা পূর্ব পূর্ব পাকিস্তানের সঙ্গে যুক্ত হয়ে গেছিলো। পরবর্তীতে যখন লাইনটি সংশোধন হয় বাংলার বিভিন্ন মানুষের আন্দোলনের ফলে, তখন এই অংশটা মালদা জেলার এই অংশটা রাজশাহী থেকে বেরিয়ে গিয়ে মালদা জেলার এই অংশটা পশ্চিমবঙ্গ, আমাদের পশ্চিমবঙ্গ ভারতবর্ষের অন্তর্ভুক্ত হয়েছিল। এবং তখনকার রাজশাহীর যিনি ডেপুটি ম্যাজিস্ট্রেট ছিলেন মঙ্গলাচার্য, তিনি স্টিমারে করে আসেন এবং এসে মালদা জেলায় ন্যাশনাল ফ্ল্যাগ ভারতবর্ষের তিনি উত্তোলন করেছিলেন। সেই সময় থেকে আমরা এই আঠারোই আগস্টে এইখানের এই এলাকার মানুষ বা ওপার অঞ্চলের মানুষ পালন করে আসছে। এবং মূলত যারা এটা দেখেছিলেন, রঘুনাথ কর্মকার থেকে আরম্ভ করে কমল বসাক, অনিমা কর্মকার, এনারা যারা বয়স্করা ছিলেন আমাদের, তারা এই জিনিসটাকে এখান থেকে তারাই আঠারোই আগস্ট ফ্ল্যাগ তুলে স্বাধীনতা দিবসটা মালদা জেলায় পালন করতেন। এবং সেই ঐতিহ্য ধরে আমরা আজকে এই স্বাধীনতা দিবস পালন করছি। এই বলাকা ক্লাবের সকল সদস্য এবং বাবুপাড়া মানুষ আপামর সকলে মিলে এটা আমরা পালন করে আসছি।
আমরা যারা মালদাবাসী তাদের সকলের কাছে একটি ইতিহাস এবং বিশেষ গর্বের। আজকের এই দিনেই উনিশশো সাতচল্লিশ সালের আঠেরোই আগস্ট প্রথম আমাদের স্বাধীন ভারতের জাতীয় পতাকা মালদা কালেক্টরেটের বিল্ডিংয়ে ওড়ে পাকিস্তানের পতাকাকে নামিয়ে। এর একটি দীর্ঘ ইতিহাস আছে।
জাতীয় পতাকা উত্তোলনের মধ্যে দিয়ে আমাদের আজকে অনুষ্ঠানের শুভ সূচনা হচ্ছে।
সেই ইতিহাসকে স্মরণ করেই মালদার মানুষ, মালদার সাংস্কৃতিক প্রেমী, বুদ্ধিজীবী সকল মানুষ একত্রিত হয়ে প্রতি বছরই এই দিনটিকে স্মরণ করবার জন্য আমাদের এখানে একটি অনুষ্ঠানের মধ্য দিয়ে আমরা জাতীয় পতাকা উত্তোলন করি।
এবারে আমরা মঞ্চের অনুষ্ঠানে এগিয়ে যাই। মঞ্চের অনুষ্ঠান আমরা শুরু করব কথায় কবিতায়
এবং এই স্বাধীনতার ইতিহাস, বিশেষ ক্ষেত্রে মালদার আক্ষরিক অর্থে স্বাধীনতার ইতিহাস, এটা মালদাবাসী আগামী প্রজন্মরাও স্মরণ করুক, এই উদ্দেশ্যে এই অনুষ্ঠানটি করা হয়।
সেই সমস্ত বীর যারা কালো পতাকার
এবং আমরা গর্ববোধ করি যে আমরা ভারতের ভারতবাসী, মালদাবাসী এবং আঠেরোই আগস্ট প্রথম স্বাধীন ভারতের দেশের জাতীয় পতাকা উত্তোলিত হয়েছিল মালদার মাটিতে।
তাদের তোমরা শুধু নিজের প্রতিটি রক্ত
এই দিনটিকে আমরা গভীর শ্রদ্ধার সাথে স্মরণ করে সকলে মিলে আজকে ডিস্ট্রিক্ট লাইব্রেরিতে উপস্থিত হয়ে এই দিনটি পালন করছি।
নিঃস্বার্থ দেশের প্রেম দিয়ে দেশকে পরিচয়।
এবং সব বাক্যে গলা জন্য আন্তরিক।
কয়েকজন যাক, কয়েকজন যাক। না না, এখানে নিচে আমাদের পতাকাটা দিন।
সুহাসিনী সুমধুর ভাসিনী মাতরম বন্দে। জয় হিন্দ।